আপনি সামান্য ক্ষমতা আর কয় বছর পাইছেন ভাই? গাল টাল তো ভাঙি গেছে না। মাগো যদি বেচা কিনা করতো চন্দ্রগঞ্জ বাজারে, তাইলে যদি করতো যেটা হয়ে কত নির্বাচন, 1 কেজি দেন নির্বাচন, রং কত নির্বাচন চাই, ইয়া টাইলস কত সবাই দেন নির্বাচন দেন, শুধু হইতে হতে নির্বাচন নির্বাচন কর, কথা ঠিক নেই? নির্বাচন মানে আমার কাবিন করি ধরন, আঙ্গরে কি করে মাইয়াগা পিঙ্কু খলিল রহমান ডিগ্রি কলেজের মাইয়া আগে ঈদে সানডে কোথাও বেড়াইতে চাইতো, নিজাম ভাইকে বাইতে চাইতো, মাগো বিয়ে হইবার হর আর জামাইয়ের অনুমতি ছাড়া ইতি লড়তে পারে না। নির্বাচন হলো এ তারা আঙ্গরে কাবিন করি 5 বছর আল্লাহ কর আতুডা আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। আসলি গা? আচ্ছা তুই চোখ বন্ধ করিস আর তোর বিবেকের প্রশ্ন কর, এরকম মহাপুরুষ আর কি বাংলার জন্মিনে জন্মিছে? ডক্টর ইউনূসের মতো তুই ভোট দি হাইতি, আল্লাহর তরফ থেকে আল্লাহ করে নাজিল করে দিছে। যেই কথাটা বলার কারণে মেজর জিয়ারে মেরে ফেলছে, এই জমিন আরেকটা মহাপুরুষ জন্মিছে। তোরা বিএনপিরে মনে করবে এত করে খুশি করে ফেললে, আল্লাহর কসম আমি ওনাকে মনে প্রাণে ভালোবাসি, তিনি আমার প্রিয় নেতা। তোকে যদি দেখতো baby stand, tempo stand, bus stand দখল করস, তুই তো কইতো তুই আর দলের ন, তুই ডাকাত। আমাদের প্রিয় নেতাকে এ সার্কিট হাউসে নিয়ে মারিয়ে লেছে রে, এ ডক্টর ইউনূস তারা মারিয়ে লেবার সম্ভাবনা। আড়া ধরা না ইন্ডিয়া ধরা, এই কথাটাই সাইদ সাহেব বলতেছে, কল্লাটা লেগেছে। এদিন সিন্দাসী কি বলছে? বলছে যে ভুটানের সাগর নাই, নেপালের সাগর নাই, সেভেন সিস্টার সাগর নাই, মঙ্গোলিয়া হেদিকটি সাগর নাই। তাইলে আমরা যদি একটা গ্লোবাল বিজনেস শুরু করে দিই, সাগর আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা গ্লোবাল বিজনেস শুরু করি, সারা পৃথিবীর জাহাজগুলো উন্মুক্ত করে দিই, তাহলে আমাদের 40 কোটি মানুষের রিজিকের ব্যবস্থা হয়। প্রদ্যোৎ মাণিক্য রাজা ত্রিপুরার দুটিগুলি যারাতে হাতে কর বাংলাদেশ বিচ্ছিন্ন করো। আচ্ছা ওয়ালের কেউ ঠেলতে পারেনি, ব্রিটিশরা পর্যন্ত করছে what Bengal thinks today India thinks tomorrow. বাঙালিরা যেটা আজ বোঝে, ইন্ডিয়া 2 দিন ওরে বোঝে। আঙ্গল লগে গুতাগুতি করি মূলত এই স্বাধীন এসে ব্রিটিশদের থেকে। এখানে রহমত আছে, এখানে আল্লাহ বান্দাদের সেজদা আছে। শুধু আমরা উন্নতি পাই না কিনা দালালের কারণে, কয়েকটা দালাল এই ভঙ্গুর দেশটা থেকে আঙ্গ এই 40 কোটি মানুষের রিজিকের ব্যবস্থা, 25 বিলিয়ন ডলার এখন রিজার্ভ খাড়াই গেছে।
খাজা বাবার কাছে চা, খাজা বাবা কার কাছে হয়? আল্লাহর কাছে না। উনি টাইলস আনি আফসারি ভাইয়ের কাছে বিক্রি করে। আমি যদি আব্দুল হামিদ ভাই রামগঞ্জ যাই, হেমিয়া এ স্যানিটারি ডাইরেক্ট বানায় রামগঞ্জ কারখানা, আমি এনে যাইলে খুব আফসারি ভাই নেন, ওরে কথা কয় না। এই ব্রহ্মপুত্র নদী ইয়ার চীন দেশ হলো সাংহাই, যমুনা গ্যারান্টি হান্দাসি, আর এটার নাম হচ্ছে যমুনা। পানির বাড়ি কোথায়? চীন দেশ কোথায়? এই জন্য হেলিকপ্টার দিয়ে দিচ্ছে, 50 বছরের প্ল্যানিং দেন চীনের, তারের মতো সোজ হয়ে গেছে। দুটি গুলি নিব তো তাকো, দুটি থাকতো না সোজা কথা। আজ যেটা চেয়ারম্যান হয়েছে, ঠিক না? বিমস্টেকের চেয়ারম্যান হয়েছে। এই মহাপুরুষকে আল্লাহ দান করছে করে, তোরা ভোট দাস না, আল্লাহ বিপ্লবের মাধ্যমে এটা নির্বাচিত সরকার, কি তোরে নির্বাচন দিব? What is revolution? এখন সংবিধান স্টপ, আগের সরকারের যেহেতু রাষ্ট্রপতি আছে, সব আছে, এখন বিপ্লবোত্তর সরকার হিগেছেন তাই গেছি গা, বাদ বাকি পূর্ণ মেয়াদ উনি নিয়ে তারপর রাষ্ট্রপতি নির্বাচন কল করবে। তুমি কার ভাষায় কথা কও, সংবিধান কি বোঝো? খুলে বুড়ি হয়ে গেলে খালি রাজনীতি শেখে না। ওই রকমের সরকার চেঞ্জ হয়। আবার কিছু আছে প্রি স্টেট, তাম পৃথিবীর পলিটিক্যাল খুঁজি দেখেন কিভাবে আব্রাহাম লিঙ্কন এই হয়েছে, জওহরলাল নেহরু কিভাবে হয়েছে, আর মেজর জিয়া কিভাবে নির্বাচিত হয়েছে। উনি আসছে, তামাম বাংলাদেশের মানুষ কইছে স্যার আপনারা চাই আমরা, না না দিয়ে ওনারে বসাই দিছি। এই হলো জনগণের নেতা। আল্লাহু আকবার। শুধু আমার প্রিয় নেতা যদি 10টা বছর বাঁচত, 1000 বছর আমরা সুখে থাকতাম। যদি মেজর জিয়া একটা 10টা বছর বাঁচত, আমাদের কলিজার টুকরা প্রিয় নেতাকে শেষ করে দিছি। এই সে আল্লাহর পক্ষ থেকে কোন মানুষের দয়া দোয়া আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের দিছে। একসময় কানবি তোরা, আর কিছু না, শুধু দোয়া করিস আল্লাহ এই নিয়ামতটা তুমি আমাদের জন্য রেখে দাও। আমিন। রেলওয়ে টিকিট বেশি 88 কোটি টাকা লাভ করে, আর বাংলাদেশ রেলওয়ে টিকিট বেশি বাংলাদেশ সরকার 8 কোটি টাকা লাভ করে। দেশটা কিভাবে লিজ দিয়ে গেছে বেটা, মিটারতে উড়ালে নাই, কোনায় যায় টাকা আল্লাহ করতে পারে। আস্তে আস্তে সব কিছু করে গেলেছে। বিমান উঠলে $500 আমাদের জাতীয় গ্রিড অটো সিস্টেম, এই সফটওয়্যার আইলে আগে ইয়নো টিয়া যোগ হইব, টিয়া যাগো হিয়নো রাডার হে মিয়া, রাডার হিয়া নে এনডিএর রাডার, ইউনুস আইয়ে তো রাডারটা সোজা করে গেলেছে। এখন অটো সিস্টেম 13,000 কোটি টাকা আমাদের জাতীয় গ্রিড, শুধু বাইশটি তোকে বদনসিব। আতুরা আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দাও, আল্লাহ এ ছায়া আমাদের থেকে নিও না। তিনি আমাদের নির্বাচিত গভর্নমেন্ট, ঠিক না? রাগিস না, তোদের কল্যাণে বলি, এই দেশটা সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের, সকলের ছেলেপেলেরা এই দেশে থাকবে, খুশি সুখে থাকবো, নিজের ধর্ম পালন করবো, আনন্দে থাকবো। সেই চেষ্টাটা এই বুড়া মানুষটা করে যা। আমিন কন।
এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আইছে, তিনি বলছেন না পৃথিবী আমার কাছে আসবে, আর একটু সুযোগ দেশ না তোরা। একটা দিন এলে সাহায্য করছিল, 300 আন্দোলন হয়েছে, একদিন এলে ওনারা গদি চালাইতে দেন। আজ এইটা আন্দোলন, কাল এইটা আন্দোলন। আজ ফেসবুক শরীফে দেখছি এসএসসি পরীক্ষার গণ আন্দোলন, পরীক্ষা হিসেবে আল্লাহ আয় কই আর পরীক্ষা লিখবা আয় রেসে দেয়া যায়। কি কয় আল্লাহ তো করে ভাই, তোরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে? একটু ধৈর্য ধর, দেশটা সুন্দর করে দিবে। এভাবে আর চলতে পারে না। এবার এই যে জাম লাগছে নি, কথা জাম লাগছে, ভাড়া বেশি নিতে হচ্ছে নি, ডাইরেক্ট আসি আসিতে হজরত ওমরের মতো মানুষেরা আসি আসি জিজ্ঞেস করছে। যাক, দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আর এখন বাঁধিয়ে এলেছে, বলে আপনি রাজনীতি করতে নিয়ে আসে, পুরা কোরআনটাই রাজনীতি। এই প্রথম বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা লয় মহাগ্রন্থ আল কোরআনের 30টা আয়াত। কটা আয়াত? ও তারা কি দেখে না আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে, বৃষ্টি দিয়ে ফাঁক ফাঁসা বিহি সামারাতিন, এটা দিয়ে অনেক ফল ফলাদি দেয়, মুখতালিফান বিভিন্ন রকমের মালটা এই আলওয়ানুহা, ফলে সুস্বাদুতে রঙে অন্যান্য রকম। ওয়ামিনাল জিবাল, তারা কি পার্বত্য চট্টগ্রামের দিকে দেখে না? জুদাদুন বিদুন, এটা একটা গিরিগুহা, ক্যান্টনমেন্টের মতো, সাদা লাল বিভিন্ন রঙের পাহাড়, গারাবিব সুদ নিকষ কালো। আল্লাহ দৃষ্টিসীমা ফিরিয়ে দিছে আমাদেরকে, আল্লাহ দান করছে আমাদের পার্বত্য অঞ্চল। এটা একটা ক্যান্টনমেন্ট, নিয়ামতের খনি, আরো আরো নিয়ামতের খনি। আর আল্লাহ পৃথিবীর জন্য এটা একটা ওয়াজালনাল জিবালা আওতাদা পিলার। তো এখানে আরো কি কি আছে, কি কি করতে হবে, অধিবাসীদের সাথে কি কি আলোচনা, মহাগ্রন্থ আল কোরআন বলে দিছে। আলহামদুলিল্লাহ কর। সবগুলো বলতে গেলে এই মন্ত্রণালয় আর রাইত হয়ে যাবে। আসেন হুজুর, 2 নম্বর মন্ত্রণালয়। 2 নম্বর হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 784টা আয়াত। সুবহানাল্লাহ কয়। এই মন্ত্রণালয় হলো মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার রবের নামে। যে পড়াতে তোমার রব নেই হে পড়াবা। আঙ্গরে ট্রেনিং দিয়ে আইছে এই 16 বছর, থরনডাইক যা ফেক পিয়াজ যা, এ থরনডাইকের মতবাদ, থরনডাইক হুজুর অড়ায় আঙ্গরে বললাম এটি দিয়ে আমি মহাগ্রন্থ আল কোরআন দেখলাম শিক্ষানীতির 16টা মতবাদ মহাগ্রন্থ আল কোরআন, টাসিজম পর্যন্ত আছে। টাসিজম তোমার কি তারে টাচ করলে এলেম চলিয়ে গিয়ে টাচ।
কত রকমের এই আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর, আমি আপনার ক্লাসও হলে তো মনে থাকে না, চন্দ্রগঞ্জ কামিল মাদ্রাসার দরসে হাদিসে এই তোমার কোষা বিষ উবসুত রিদাক, তোমার কোষা তো লুঙ্গি দো ফাবাসাত্তু রিদাই, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কোষা বিছাইলাম। কোষা এটা আরবি শব্দ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকারাত পাইয়াগ্রিফ এভাবে আমারে কোষ করি এনে দিলেন। এরপরে দাম্মে আলা সাদরিক, তোমার বুকের লগে এটা মিশাও। আর দমন্ত আলা সাদরি, আমি আমার বুকের লগে মিশাইলাম এই চাদরিটা হুজুর কোষ করি আপনি দিছি। ফামা নাসিতু শাইয়ান মিন ইয়াউমাইজিন জালিক, সেদিন থেকে আমি আর কিছু